মেডিকেল হিউম্যানিটিজ আমাদের চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ মেডিকেল সায়েন্স এবং হিউম্যানিটিজ বা মানবিক বিদ্যার মধ্যে একটা যোগাযোগ স্থাপন করে। মেডিকেল হিউম্যানিটিজের একটা বড় জায়গা হলো ন্যারেটিভ মেডিসিন বা রোগীর গল্প শোনা। আমরা আসলে রোগীও বলি না, আমরা বলি সাফারার বা ভুক্তভোগী। এই যে ভুক্তভোগীর গল্প শোনা, এই গল্প শুনবে কে? গল্প শুনবে চিকিৎসক, গল্প শুনবে রোগীর আশেপাশে যারা আছেন তারা সকলে। তারা সবাই যদি রোগী বা ভুক্তভোগীর গল্প শুনতে পারেন, তাহলেই কিন্তু তারা ভুক্তভোগীর প্রতি আরো অনেক বেশি এমপ্যাথেটিক বা সহানুভূতিশীল হয়ে উঠবেন। এবং আমরা জানি আমাদের আশেপাশে অনেক মানুষ আছেন যারা মাদকে আসক্ত হয়ে পড়েন, নিশ্চয়ই তাদেরও অনেক গল্প আছেন, কারণ তারা কেন মাদকে আসক্ত হয়ে পড়েন? হয়তো তাদের বিষণ্ণতা আছেন, তাদের ট্রমা আছে, তাদের জীবনের ব্যথা আছে, যন্ত্রণা আছে, তাদের নিশ্চয়ই চিকিৎসা প্রয়োজন। এবং আমাদের আশেপাশে অনেক সেন্টার আছে যারা তাদের চিকিৎসা প্রদান করে থাকে এবং তাদের মধ্যে প্রমিসেস মেডিকেল কেয়ার তারাও আছেন। আপনাদের যে কোনো প্রয়োজনে প্রমিসেস আছে আপনাদের পাশে, আপনারা চলে আসতে পারেন, আপনারা নিতে পারেন তাদের সহায়তা।